চিকেন বিরিয়ানি রান্না করব। তো যেহেতু আমাদের আলু লাগবে, তো আলুটা আগে একটু ভেজে নিচ্ছি। এখানে শুধু আলুর সাথে হালকা একটু মরিচ দিয়েছি, আর কিছুই দেইনি, জাস্ট এটা একটু লাল করে ভেজে নিয়ে তুলে রাখবো। আমি এই হাঁড়িতেই রান্না করব, যার জন্য আমি এই হাঁড়িতে আলুটাকে ভেজে নিচ্ছি এবং এটাতে আমি চিকেনটাও এখানেই রান্না করে নিব। আলুটা একটু ভালো করে ভেজে নিই। এখানে আমি আজকে রান্না করব আমি এই যেটা দিয়ে রাঁধুনি রেডিমিক্স দিয়ে। সবসময় আমি আমার নিজের মশলা দিয়ে রান্না করি, আমার যেটা বানানো থাকে। আজকে আমি এটা দিয়ে করব রেডিমিক্স বিরিয়ানি মশলা যেটা রাঁধুনি, সেটা দিয়ে রান্না করব আজকে। দেখি কেমন হয়, ইনশাল্লাহ ভালোই হবে। ধর এভাবে ধরো, হুম, একটু বাড়তি করে দিচ্ছি, ওর সামনে আগাই ধরো। রাতে ভিডিও করতে গেলে না, আমি বড় করে দিচ্ছি যাতে হাড়ির ভিতরটা দেখা যায়। চলো বাড়াই দিই, নাহলে তো
কয় পালা মুরগি এটা?
কয় পালা মুরগি জানি না কয়টা পাইছো পা,
চারটা। তাহলে চার পালা। বাবার আমরা সবসময় বলতো, বাবা আসার সময় চার পালা মুরগি নিয়ে আসবা।
মানে চারটা ইয়া।
হ্যাঁ, মুরগির রান যেন চারটা থাকে।
আমি আদা রসুন এবং হলো আপনার এই যে এই মশলাটা পুরোটাই দিয়েছি, এটা এটা দিয়েছি, আর টমেটো কেচাপ দিয়েছি, যেটা আমার আর কি চিনি দিয়েছি। এখানে আমি একটু পেঁয়াজ বাটা ব্যবহার করেছি গ্রেভির জন্য। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এটা কালার চলে আসছে। আর এটা যেহেতু আপনার মানে কি বলে সোনালি মুরগি যেটা, সেটা দিয়ে করতেছি আমরা আজকে। তো কালারটা সেই রকম আসছে।
বুঝি নাই, চাল কই?
চাল একটা আনলাম না আজকে,
হ্যাঁ, পুরোটাই লাগবে।
চিকেন ডান।
কলিজা দেয় নাই?
ইয়েস,
কই কলিজা? ওই যে চুলার মধ্যে।
এই যে ফাইনালি চিকেন ডান।
হ্যাঁ, চুলার উপরে। এগুলো কি?
হ্যাঁ, নাইস একটা কালার আসছে। Finally chicken done. আরে জানি মানে ধমকাইতেছে।
শসা টমেটো কিন্তু একসাথে।
হ্যাঁ হ্যাঁ একসাথে করো। আমাকে কাঁচামরিচ দাও। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। অনেকেই আছেন যারা রান্না করতে পারেন না, তারা কিন্তু চাইলে রান্না শিখতে পারেন। একদমই আপনার পোলাও বিরিয়ানি কত সহজে এবং সবচেয়ে মজার ব্যাপার হলো কত ঝটপট রান্না করতে পারবেন, আপনারা চিন্তাও করতে পারবেন না। বাড়িতে যখন মনে করেন যে কোনো গেস্ট চলে আসছে হুট করে, তা আমরা সাধারণত মনে করি পোলাও বিরিয়ানি রান্না করতে অনেক বেশি সময় লাগে, কিন্তু না, কিছু টেকনিক ফলো করলে দেখবেন পোলাও বিরিয়ানি রান্না করতে একদমই সময় লাগে না। আমি যেমন এক ঘন্টার মধ্যে দেখেন বিরিয়ানি রান্না করে ফেলতেছি, কারণ এখন পর্যন্ত আমার মাত্র পঁয়ত্রিশ মিনিট হয়েছে। কারণ এই যে মাংসটা আমি করে রেখেছি, আধা ঘন্টা আমি মাংসটা করে এই যা দশ মিনিট পোলাওটা দিলাম আর কি। তো এই হলো ব্যাপার। সো দেখেন এটা আমি জাস্ট এখন এটা ফুটে উঠলে মাংসটা দিয়ে দিব, মাংসটা মিক্সড করে দিয়ে দমে দিয়ে দেবো। দমে মিনিমাম দশ মিনিট রাখলে দেখবেন আপনার রেডি। তো এক ঘন্টার মধ্যে আপনি খাবার রেডি করে দিতে পারবেন। সো যারা এরকম ঝটপট বিরিয়ানি রান্না করতে চান বা শিখতে চান, তারা কিন্তু চাইলে আমাদের কাজ সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু রান্না শিখাই, শুধু রান্না না, আমরা সব ধরনের কাজই শিখাই। আমার একটা স্কুল আছে যেটা হলো আস্তাফোন আস্তাফোন। তো আপনারা চাইলে সেখানে জয়েন করতে পারেন বা সেখানে শেখার জন্য শিখতে পারেন। আর যেহেতু বিরিয়ানি মশলা, আমি যেহেতু আজকে কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করেছি হলো আপনার আমাদের যে প্যাকেট যেটা রাঁধুনির যে বিরিয়ানি মশলা সেটা দিয়ে রান্না করেছি, কিন্তু আমি নিজেও যে বিরিয়ানি মশলাটা তৈরি করি সেটা দিয়ে একদিন বিরিয়ানি আপনাদেরকে করে খাওয়াবো। তো আপনারা সেই বিরিয়ানি মশলা দিয়েও কিন্তু আপনারা চাইলে সুস্বাদু বিরিয়ানি বানাতে পারবেন এবং সেটা একদমই অথেন্টিক, একদম ঘরে তৈরি। আমি নিজে ব্লেন্ডারে সেগুলো তৈরি করি। সো আপনারা চাইলে কিন্তু সেটাও করেও খেতে পারবেন। আমি এখানে যেহেতু মাংস, যে মাংসটা আমি এখন দিব একটু ফুটে উঠুক, তারপর আমি দিয়ে দিব। ওকে, তাহলে ফাইনালি আমি এটা মিক্সড করে দিয়ে দিলাম। এবার এটা দমে রেখে দিব দশ থেকে পনেরো minute.
Hi guys. Hello.
Hello, এই যে এইটুকুই পানি থাকুক, এইটুকুই আমার পুরো চালটা সেদ্ধ হয়ে যাবে।
অনেক ভালো।
কারণ অলরেডি চাল অলরেডি ওই যে অনেকটা সেদ্ধ মানে সাদা বের হয়ে গিয়েছে, তো এখন আর বেশি লাগবে না। তো যার জন্য আমি এখন এটা দমে দিয়ে দেবো। মাংসটা মিক্সড করে দিলাম খুব সুন্দর করে। একটা ছবি তোলা হয়নি ভালো করে, যদিও হাঁড়ি থেকে একটা ছবি তুলে ভালো হতো।